Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। Anuska lifestyle vloge তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আজকে চলে এসেছি আমার গোপাল সোনা আর রাধারানীর নিত্যদিনের সেবার একটা ছোট্ট ব্লগ নিয়ে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো প্রথমেই আমি কিছু ফুল নিয়ে মালা গেঁথে নিয়েছি এবং রাধাকৃষ্ণের যে মূর্তি আছে সেখানে আমি সুন্দর করে পরিয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি আমার দুই সোনাকে স্নান করিয়ে সুন্দরভাবে নতুন নতুন জামা পরিয়ে, নতুন মালা এবং তাদের সুন্দর সুন্দর কানের দুল এবং মাথার মুকুট পরিয়ে তাদেরকে একদম সুন্দরভাবে রেডি করে দিয়েছি। তোমরা সবাই কমেন্ট করে জানিও অবশ্যই যে আজকের এই লুকটা তোমাদের কেমন লাগলো, আমার গোপাল সোনা আর রাধারানীর এই সাজটা তোমাদের। আমার রাধারানী আর গোপাল সোনার সাজ মোটামুটি কমপ্লিট। সব শেষে তাদেরকে আয়নাতে তাদের সাজটা দেখিয়ে নিচ্ছি এবং চন্দন পরিয়ে নিচ্ছি এবং তার পাশাপাশি অন্যান্য ঠাকুরদেরকেও চন্দন পরিয়ে দিচ্ছি। তো এখানে মোটামুটি কমপ্লিট। এবার ভোগ লাগানোর পালা। ভোগে রয়েছে খই, যেটা গুড় দিয়ে পাকানো রয়েছে, এবং জল, এবং সব শেষে সব ভোগের ওপর আমি একটা একটা করে তুলসী পাতা দিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি সব ভোগেই তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর আজকের সাজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা সবাই। আর ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানো তো সম্ভব নয়, আমি যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো তোমরা দেখতেই পেলে যে এবার আমি আরতির জন্য কি কি জিনিস নিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে আরতি করে নেব। তো তোমরা দেখতে থাকো। আর আমার এই ভিডিওতে যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ছোট বোন হিসাবে ক্ষমা করে দিও। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। রাধে রাধে।